অপু বিশ্বাসকে নিয়ে নতুন গুঞ্জন। চিত্রপাড়ায় নতুন গুঞ্জন। সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসনে এমপি হতে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এর আগে ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে তিনি মনোনয়ন কিনবেন এমন গুজবও ছড়িয়েছিল। আর সেই গুজব নাকচ করে দিলেও তিনি সক্রিয় ছিলেন আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রচারণায়। নির্বাচনের শুরু থেকেই ভিডিও বার্তা সহ দেশের নানা প্রান্তে ছুটে গেছেন নৌকার প্রার্থীদের জন্য ভোট চাইতে। তবে এই গুঞ্জনের ভিত্তি রয়েছে, কেননা অপু বিশ্বাস নিজেই জানালেন সংরক্ষিত নারী আসনে এমপি হতে আওয়ামী লীগের মনোনয়ন চান তিনি। অপু বলেন, আমি পারিবারিকভাবেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতির আদর্শে বেড়ে উঠেছি। তার রাজনৈতিক জীবন ছোটবেলা থেকেই প্রভাবিত করেছে আমাকে। রাজনীতিতে আমি সক্রিয় নই। এবারই প্রথমবার রাজনীতির মাঠে ছিলাম নৌকার প্রচারণায়। এছাড়াও নানা রকম সামাজিক কার্যক্রমে আমি জড়িত। এদিকে সোমবার বিকেলে রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা সহ মন্ত্রিপরিষদের সদস্যরা শপথ গ্রহণ করেছেন। এর আগে একাদশ সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণ করেন। প্রসঙ্গত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইনসভা জাতীয় সংসদের সদস্য সংখ্যা ৩৫০, যার মধ্যে ৩০০ জন সংসদ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন। বাকি ৫০টি সংরক্ষিত নারী আসন। সংরক্ষিত আসনের নারী সদস্যগণ নির্বাচিত ৩০০ সংসদ সদস্যের ভোটে নির্বাচিত হন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।